নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা। আজকের আলোচ্য বিষয়, ভালো সাধু হবে কি করে? মহারাজজিকে কোনো এক ভক্ত জিজ্ঞাসা করেছেন, ভালো সাধু হবে কি করে মহারাজ? মহারাজজি উত্তর দিচ্ছেন, আগে সৎ গৃহস্থ হোক, খাওয়া পড়া মনের কালিমা মিটুক, তবে তো হবে ভালো সাধু। ছোট ছেলে দেখবে তার বাপ মা সৎ, চরিত্রবান, তেজস্বী, সকাল সন্ধ্যায় নিত্য বসে ঠাকুর ঘরে, তবে তো নৈতিক চরিত্র নিয়ে ছেলেরা আসবে। যে বাড়িতে ঈশ্বর চিন্তা আছে সে বাড়ির ছেলেদের আর ঈশ্বর চিন্তা বর্জিত রুচিহীন বাড়ির ছেলেদের চালচলনে আকাশ পাতাল তফাত। স্বামী প্রেমেশানন্দজি মহারাজ, তথ্যসূত্র সারগাছির স্মৃতি, স্বামী সুহিতানন্দজি মহারাজ, পৃষ্ঠা 156। যে সৎ হবে তাকেই দাম দিতে হবে। সৎ হলে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সততার জন্য যে যত বেশি ত্যাগ স্বীকার করে তা দিয়েই সততার মূল্যায়ন হয় তার। স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজজি ভক্তকে বলেছেন যে আগে মাটিকে ভালো হতে হবে। মাটি ভালো হলেই গাছ ভালো হবে, আর গাছ ভালো হলেই ফল ভালো হবে। একটা ছোট বাচ্চাকে শিক্ষা দিতে পারে তার বাবা মা, তার পরিবার, পরে সমাজ।